আসন্ন নির্বাচনের আগে শক্তি বাড়াতে মাঠে নেমে পড়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএ আজ দুপুরে শামসেরগঞ্জের হাউসনগর ব্রিজ সংলগ্ন অস্থায়ী কার্যালয় এক বিশেষ অনুষ্ঠানে প্রতমগঞ্জ অঞ্চলের কোহিদপুর গ্রাম থেকে প্রায় পঞ্চাশ জন তরুণ আনুষ্ঠানিকভাবে ভাবে আই এস করেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হক সহ সভাপতি নেতা ইসলাম শেখ ব্লক সেক্রেটারি মনিরুল ইসলাম প্রতাপগঞ্জ অঞ্চল সভাপতি শফিকুল শেখ তিন পাকুড়িয়া অঞ্চল সভাপতি আমির সোহেল বোগদাতনগর অঞ্চল সভাপতি রমজান শেখ সহ অঞ্চল ও ব্লক বহু নেতৃত্ব নবাগত হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান ব্লক সভাপতি সভাপতি এক তরুণ জানান আইএসএ বিধায়ক ও চেয়ারম্যান নৌশাদ সিদ্দিকির আদর্শ সংগ্রামের পথ আমাদের অনুপ্রাণিত করেছে তাই আজ একসঙ্গে আইএসএ পরিবারে যোগ দিলাম বক্তারা দাবি করেন এই যোগদান প্রক্রিয়া আগামী দিনে আরও গতি পাবে জন আস্থা ও মানুষের অধিকার রক্ষায় আইএসএ এর সংগ্রাম অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন নেতৃত্বরা নবাগতদের দলীয় নীতি আদর্শ ও সাংগঠনিক দায়িত্ব সম্পর্কে অবহিত করা হয় মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট ওয়ার্ল্ড জনতা টিভি আইএসএ এ জয়েন করলাম যে আমাদের নওশাদ ভাইজানের একটা হাত শক্ত করতে হবে আমাদের সংসারগঞ্জ ব্লকে আর যে তৃণমূলের দুর্নীতি আর কংগ্রেসের আর বিজেপির যে ধর্ম নিয়ে রাজনীতি করছে এরা ধর্ম নিয়ে এক প্রকার দাঙ্গার সৃষ্টি এবং যে মুসলমান আর হিন্দুর ভিতরে দাঙ্গা লাগাচ্ছে তার জন্য আমাদের একজন স্বাচ্ছ সেবক আমাদের নেতা দরকার এই নেতা যে মানুষকে ভালোবাসতে শিখাবে কোনো ধর্ম নিয়ে রাজনীতি নয় তার জন্য আমরা আইসিএফ এ যোগদান করলাম প্রায় আমরা যুবক কমিটি থেকে আমাদের প্রায় পঞ্চাশ জন কৈতপুর গ্রাম প্রতাপগঞ্জ অঞ্চল আমাদের নেতৃত্ব আছে সাগর আছে আমার নাম ফিটু সেলিম আমার নাম ফিটু শেখ আজকে মূলত আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি যোগদান সভা ছিল এখানে প্রতাপগঞ্জ অঞ্চল থেকে বেশ কিছু ইয়াং তরুণ তুর্কি ছেলে প্রায় পঞ্চাশ জন কোয়েতপুর গ্রাম থেকে আমাদের এখানে আজকে জয়েন করতেছেন এসেছেন ওনারা হাতের পতাকা আজকে আমরা উঠিয়ে দিলাম সেই আই কর্মসূচি যে আমাদের এখানে ছিল হ্যাঁ আমরা ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আগামী ছাব্বিশে আমাদের ভাইজান এই শামশেরগঞ্জ বিধানসভাতে লওয়ার জন্য এবং আগামী দিনে প্রস্তুতি আমাদের নিতে বলেছি এবং আমরা সেই প্রস্তুতি তৈরি করে ফেলেছি এখন বলতো যে আপনারা দেখেছেন বিগত পাঁচই আগস্ট যে আমাদের সামসেদগঞ্জ বিধানসভাতে মৌসা সিদ্দিকী ভাইজান প্রথম যে সভা সেই সব আপনারা দেখেছেন যে মানুষের সারা শামসেরগঞ্জ ব্লক জুড়ে শুধু একমাত্রই মানুষের মুখে ভাষা নৌসাদ আমরা শামসেরগঞ্জে চাই আগামী দিনে নৌসাদ ছাড়া শামশেরগঞ্জ শামশেরগঞ্জে কোনো কথা কথাই নাই আমি মোহাম্মদ মহিদুল হক শামশেরগঞ্জ আইএসএফ ব্লক সভাপতি